মিলন মেলা আর সেই মিলন মেলা উদ্যোক্তা হলেন আমাদের।
টানা সতেরো দিন উত্তেজনাপূর্ব কসবেশ্বরী নকআউট ফুটবল টুর্নামেন্ট মধুপুর স্কুল মাঠ দখল করে রেখেছিল ফুটবল খেলোয়াড়রা। রাজ্যের এবং বিদেশি খেলোয়াড়রা সেই মাঠে এই বছর অংশগ্রহণ করে বিভিন্ন দলের হয়ে, আর তার সমাপ্তি হয় আজ অর্থাৎ রবিবার এক অনুষ্ঠানের মধ্য দিয়ে। উপস্থিত ছিলেন রাজ্যের ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায়, বিধায়ক তোফাজ্জল হোসেন, বিধায়িকা মীনা রানী সরকার, সমাজসেবী গৌরাঙ্গ ভৌমিক, চিত্তরঞ্জন দেবনাথ সহ অন্যান্যরা। রবিবার ফাইনাল খেলার দুটি শক্তিশালী দল অংশগ্রহণ করেন জম্পুইজলা প্লে সেন্টার বনাম ব্রাদার্স ইউনাইটেড কলমচৌড়া। খেলার প্রথমার্ধে এক এক গোলে খেলা শেষ হয়। পরবর্তী সময়ে পাঁচটি গোলের মাধ্যমে পেনাল্টি শট হয়, তাতেও সমান সমান হয়ে যায়। পরবর্তী সময়ে এক গোলে জয়ী হয় জম্পুইজলা প্লে সেন্টার। এদিকে চ্যাম্পিয়ন দল জম্পুইজলা প্লে সেন্টারের হাতে ট্রফি এবং একটি পালসার টু টোয়েন্টি বাইক তুলে দেয় ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায়। অন্যদিকে রানার্স দলের হাতে একটি ট্রফি এবং one twenty five Pulsar bike তুলে দেয় বিধায়ক তোফাজ্জল হোসেন। এদিকে খেলাকে ঘিরে এলাকার জনগণের মধ্যে বেশ উৎসাহ দেখা দেয়। তবে ফাইনাল খেলা উত্তেজনাপূর্বক ম্যাচ ছিল। উল্লেখ্য, গত আট নভেম্বর মধুপুর স্কুল মাঠে কসবেশ্বরী নকআউট ফুটবল টুর্নামেন্ট শুরু হয়েছিল।
আমাদের বিধানসভার বিভিন্ন মাঠগুলো যেন উন্নয়ন করা হয় এবং আমাদের যে কোচিং সেন্টারগুলো রয়েছে সেখানে যেন পর্যাপ্ত পরিমাণ কোচ দেওয়া হয় বা পিআইদেরকে নিযুক্তি দেওয়া হয়। আমরাও ওনাদের আশ্বস্ত করেছি। ইতিমধ্যে আপনারা পত্র পত্রিকায় দেখেছেন যে আমাদের স্কুল দপ্তর অর্থাৎ এডুকেশন দপ্তর একশো পঁচিশ জন পিআইয়ের জন্য অলরেডি ঘোষণা দেওয়া হয়েছে, পিআই নেওয়া হবে। বিদ্যাজ্যোতি স্কুলগুলোতে যেন পিআই দেওয়া হয়। আমরা আমাদের স্কুল দপ্তর থেকে ইতিমধ্যে তিনশো জন পিআই নেওয়ার ঘোষণা দেওয়া হয়েছে। আমরা পিআই জন্য ইন্টারভিউ শুরু হবে এবং আমরা তিনশো জন পিআই নিচ্ছি, কারণ আমাদের অনেকগুলো প্লে সেন্টার রয়েছে যেখানে আমরা কোচ দিতে পারিনি এবং আমরা ইতিমধ্যে কন্ট্রাকচুয়ালও কোচ নেব এই ধরনের পত্রিকায় অ্যাডভার্টাইজমেন্ট দেওয়া হয়েছে। ইন্টারভিউ প্রক্রিয়া চলছে, সবগুলো সেন্টারের জন্য কোচিং দেওয়ার জন্য আমরা ভালো কোচ দিতে পারি। আমরা আপনাদেরকে আশ্বস্ত করতে পারি, আমরা খেলাধুলার মান উন্নয়ন সহ আমাদের রাজ্যে যতগুলো কোচিং সেন্টার আছে প্রত্যেকটা সেন্টারে যে খেলার সামগ্রী সেগুলো আমরা প্রদান করব। কারণ একটাই লক্ষ্য মাননীয় মুখ্যমন্ত্রী, আমরা এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা নির্মাণ করা, একটা সুস্থ ত্রিপুরা নির্মাণ করা। আর যুবরা যখন সুস্থ থাকবে তখন সমাজ ব্যবস্থা সবকিছু আপনারা জানেন। ইতিমধ্যে নেশামুক্ত ত্রিপুরা, নেশামুক্ত ভারত গড়ার জন্য প্রধানমন্ত্রীও বারবার যখনই কথা বলে যুবদের সঙ্গে একটাই আওয়াজ দেয় যে আমরা নেশামুক্ত ভারত নির্মাণ চাই।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি।
বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura twenty four.